ہم صورت و ہم سیرت مصطفیٰ در تمامی حال او کن اتباع، اتباع سنت خیر البشر، پیر لازم تا بیابی عیب سر، سید الکونین ختم المرسلین، آخر آمد بود فخر الاولین۔ আল্লাহ, আমরারে নবীওয়ালা বওয়া, নবীওয়ালা চলা, নবীওয়ালা তর্জ তরিকায়, নেহাজে নবী, মিজাজে নবী, তরিকায় নবীজিত জিন্দেগিরে অতিবাহিত করার তৌফিক দান করো গো মৌলা, কও আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, যদি নবীজির তরিকা মতো চলি, বওয়াত মউত অয় শহীদি মউত অইবো, আটাত মউত অয় শহীদি মউত অইবো। আল্লার গেছে পানা চাইতাম, আল্লাহ আমরারে আখতা ফালাইয়া মারিও না। কইতরা যদি দি আল্লাহ, আল্লার রসুলর তরিকা মতো নমাজ রোজা জিন্দেগিরে অতিবাহিত করি, ইটা তো এবাদতির মধ্যে সীমাবদ্ধ অইবো, ডাইন কান্দর ফিরিস্তায় এন্ট্রি করবা, সারা সওয়াবও লেখবা। যদি পেশাব পায়খানা করতে সময় যে সময় যায়, ছোট ইস্তিঞ্জা, বড় ইস্তিঞ্জা, কইতরা ই পেশাব পায়খানা করার সময় নবীজির তরিকা মতো যদি করি, তাইলে পেশাব লেখা অইতো নায়, সওয়াব লেখা অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ, আল্লাহ, کیا مزیدار نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ আল্লাহ, আল্লাহর তর্জ তরিকা হুকুম আহকাম মানলে অত মজা, অত মজা, ঘুমাইলেও এবাদতির মধ্যে সীমাবদ্ধ অইবো। সুবহানাল্লাহ কইতা না নি? ঘুমাইয়া কুনু এবাদত আছে নি কইন চাই? নাই। কিন্তু আল্লায় কইবা, ও ফিরিস্তা অকল, আমার বন্দারে, কাইফা তারাকতুম ফি ইবাদি। বুখারী শরীফর রেওয়ায়ত, নবীজিয়ে ফরমাইতরা, আল্লাহর গেছে রাইতকুর ফিরিস্তা অকলে যাইবা, দিনর যেরা আইন, এরা রাইত যাইন গিয়া, গিয়া আল্লায় কইবা, কাইফা তারাকতুম ফি ইবাদি? বলে, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, ওয়াজাদনাহুম ওয়া হুম ইউসাল্লুন। আল্লাহ, তুমার নামো হে নমাজ উমাজ পড়িয়া তুমার নামে হুতি রইছে, আমরা তারে অবস্থাত গিয়া পাইছি নমাজো, থইয়াও আইছি নমাজর অবস্থার মধ্যে। আমার ভাই অকল, আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু ওয়া আহইয়া কইয়া হুতিমু, সারাটা রাইত ই বন্দায় আপনার সওয়াব লেখা অইবো, ডাইন কান্দর ফিরিস্তায় লেখবা। ফজরর নমাজর আসসালাতু খাইরুম মিনান নাউম, খানো আওয়াজ আওয়ার লগে লগে, আজানর আওয়াজ লগে লগে আওয়ার লগে লগে, আর কইতরা আসসালাতু খাইরুম মিনান নাউমর আওয়াজ আওয়ার লগে লগে যদি উঠি যায় না, নমাজো যাইনগি বেটা মানু আর বেটি মানষে বাড়িত পড়ে না, উয়া লগতো। নবীজিয়ে হজরতে বিলালরে যেলা বুকুর লগে ধরলা, কইমু বাদে আল্লায় যদি মনো ফেলাইয়া দেইন, আগর মাত, লাস্টর মাত আগে আইছে। আসসালাতু খাইরুম মিনান নাউম আজানো ছিল না, আজানো আছিল না। কিন্তু বিলালে কুনু একদিন তান মুখেদি, তান গলা বায় আওয়াজগু বার অইছে, আল্লায় বার করছইন। অউ নবীজি এদিন হজরর বাদে বুকুর লগে ধরছইন, ধরিয়া কইছইন, "বিলাল, হজরর আজানো প্রত্যেক দিন অউ দুইওটা শব্দ কইও।" বাদে কইমু ঘটনা ইনশাআল্লাহ। আমার সাব অকল, নবীজির তরিকা মতো আমরা বইছি, কার কুন সময় মউত অইবো কইতাম পারতাম না। দোয়া করি আর আপনারা দুইবার তা আমিন কইবা, আর বাদে আমি আমার বিষয়ের উপরে আলোচনা করমু।
এক নম্বর দোয়া অইলো, মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। বালা করি বুঝো কিতা কইয়ার, দোয়া কিতা, হামেশা দোয়া করতা নাই। আমরা তাবিজ করিয়া নায়, চাইয়া নায়, মাঙ্গিয়া নায়, খুজিয়া নায়, আল্লায় সিলেকশন করিয়া, সিলেকশনর পার্লামেন্টো তান সিলেক্টেডর হনু, আল্লায় সিলেকশন করিয়া আমরারে নবীজির উম্মত বানাইয়া মুসলমানর রঙ্গে রঙ্গিত করিয়া মুমিন আলার ঘরো জন্ম দিছইন। হাছা কইলাম না মিছা কইলাম? হাছা। আল্লায় ইচ্ছা করিয়া দিছইন। যখন দিছইন, তে আল্লার গেছে কান্দিয়া, এবাদত বন্দেগি করিয়া, কুনা মারিয়া কইতাম, "আল্লাহ, আমরারে শয়তানর হাওয়ালা করিও না গুনার সববে, জীবনে মরণে কবরে হাশরে তুমার হাওয়ালাত রাখিও।" অউ কইয়ার, মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। যখন আমরার বদন থাকি আল্লাহ নিকালিবা জান, সঙ্গে করি দিও আমরার পবিত্র ঈমান। কউক্কা আল্লাহুম্মা আমিন।